প্রিয় শিক্ষার্থী, আজ আরও দুটি অ্যাডভান্সড লেভেলের স্ট্রাকচার দেখাবো। হ্যাঁ, প্রথমটা হচ্ছে will plus have plus to be plus done. দুই নম্বরটা হচ্ছে had plus to be plus done. এই দুটি অনেকটা গুরুত্বপূর্ণ। এগুলা অ্যাডভান্স এবং হায়ার লেভেলে আমরা প্রয়োগ করি। খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী দুটি স্ট্রাকচার। যেমন আমরা প্রথমটা নিয়ে শুরু করি, The books will have to be read, বইটি পড়তেই হবে। এখানে the books subject, will, প্রথমে উইল বসালাম ফরম্যাট অনুযায়ী, তারপরে হ্যাভ, তারপরে টু বি, শেষে হচ্ছে ডান। ডান মানে এখানে বি থ্রি, রিডের বি থ্রি রেড। The books বইটি, will have to be read, এখানে will have to B এর বাংলা অর্থ হচ্ছে কোনো কিছু করতেই হবে, আর রেড মানে পড়া। তাহলে will have to be read এর বাংলা অর্থ হচ্ছে পড়তেই হবে, বইটি পড়তেই হবে। যখন এমন জোর দিয়ে কিছু বলবে যে বইটি পড়তেই হবে, যেমন তোমাকে যেতেই হবে, ঠিক এই টাইপের। The books will have to be read. তারপরের sentence, Politics will have to be forbidden in the educational অথবা এডুকেশনাল ইনস্টিটিউট। আর রাজনীতিকে শিক্ষা প্রতিষ্ঠানে নিষিদ্ধ করতে হবে। রাজনীতিকে শিক্ষা প্রতিষ্ঠানে নিষিদ্ধ করতেই হবে। এখানে পলিটিক্স মানে subject, R will have to B হচ্ছে আমাদের format, R will have to B এর পরে বসাতে হবে বি থ্রি, বসালাম, তারপরে আদার্স। এখানে পলিটিক্স মানে রাজনীতি, আর will have to be forbidden এর বাংলা অর্থ হচ্ছে নিষিদ্ধ করতেই হবে। ইন the educational institute এর বাংলা অর্থ হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে। রাজনীতিকে রাজনীতিকে শিক্ষা প্রতিষ্ঠানে নিষিদ্ধ করতেই হবে। এর ইংলিশটা হচ্ছে Politics will have to be forbidden in the educational institute.
এখন দেখাবো কোয়েশ্চন সেন্টেন্স। আর আজকের এই ফরম্যাট দিয়ে নেগেটিভ বাক্য হয় না, নেগেটিভ বাক্য করা যায় না। কোয়েশ্চন সেন্টেন্সটা হচ্ছে will the subject have to be mentioned. যেমন the the subject, এটা হচ্ছে কর্তা, আর আমাদের ফরম্যাট ফরম্যাটটা হচ্ছে will have to be V three. তাহলে একজন কোয়েশ্চন করবো তখন উইলটাকে আগে আনতে হবে। Will the subject will the subject have to be mentioned. তাহলে will the subject মানে বিষয়টি কি, have to be mentioned উল্লেখ করতেই হবে। এখানে মেনশন মানে উল্লেখ করা। যেমন will the incident have to be revealed. The incident হচ্ছে subject R will have to be হচ্ছে ফরম্যাট, তারপরে বসে বি থ্রি, রিভিল আর পি পিপি রিভিলড। যেমন যখন কোয়েশ্চন করবো আমরা উইলটাকে আগে আনলাম, তাহলে will the incident Bangla অর্থ হচ্ছে ঘটনাটি কি, have to be revealed প্রকাশ করতেই হবে। এখন দেখাবো আমাদের কিছু W H word. What will have to be done, কি করতেই হবে। হোয়াট হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড, তারপরে হচ্ছে will have to be format, আর ডান হচ্ছে বি থ্রি। What মানে কি, will have to be done এর বাংলা অর্থ হচ্ছে করতেই হবে। কি করতেই হবে ইংলিশটা বলতে হবে what will have to be done. What will have to be sold, কি বিক্রি করতেই হবে। হোয়াট মানে কি, will have to B মানে করতেই হবে, সোল্ড বিক্রি। তার মানে কি বিক্রি করতেই হবে বলতে হবে what will have to be sold. তারপরের sentence why will the law have to be changed. এখানে হোয়াই হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড, তারপরে বসাতে হবে যে will have to B, এই ফর্মেট থেকে উইলটাকে সামনে আনতে হবে, তারপর সাবজেক্ট আর বাকি থাকে have to be plus change changed মানে বি থ্রি। কেন আইনটি পরিবর্তন করতে হবে, হোয়াই মানে কেন, will the law মানে আইনটি, will the law এখানে the law মানে আইনটি, আর will have to B মানে করতেই হবে, চেঞ্জড মানে পরিবর্তন। কেন আইনটি পরিবর্তন করতেই হবে।
ইংরেজি বলতে হবে Why will the law have to be changed? তারপরে sentence Which land will have to be bought? Which W H word, R W H word which বসালে তারপরে একটা নাউন দিতে হবে, ল্যান্ড হচ্ছে নাউন, তারপরে will have to B বসাতে হবে রুল মতে ফরম্যাট, তারপরে বি থ্রি হচ্ছে বাট। Which land মানে কোন জমিটি, which land মানে কোন জমিটি, will have to B মানে করতেই হবে, বাট বিক্রি, তার মানে will have to be bought মানে সরি বাট মানে ক্রয়, will have to be bought মানে ক্রয় করতেই হবে, কোন জমিটি ক্রয় করতেই হবে, তাহলে which land will have to be bought. আচ্ছা, আমাদের এক নাম্বার ফরম্যাট শেষ। এখন দেখাবো দুই নাম্বার ফরম্যাটে ছিল had to be V three, যেমন the factory বা factory, the factory had to be confiscated. আমাদের রুলটা হচ্ছে had plus to be plus V three. The factory subject, নিয়ম নিয়ম মতে হ্যাড, তারপরে টু বি, তারপর হচ্ছে বি থ্রি। তাহলে the factory মানে কারখানাটি, হ্যাড টু বি এর বাংলা অর্থ হচ্ছে করতে হয়েছিল, কনফিসকেটেড বাজেয়াপ্ত, কারখানাটি বাজেয়াপ্ত করতে হয়েছিল। ইংলিশটা বলতে হবে the factory had to be confiscated, কারখানাটি বাজেয়াপ্ত করতে হয়েছিল। তারপরে sentence the application had to be submitted. The application subject, তার নিয়ম মতে ফরম্যাটটা হচ্ছে হ্যাড প্লাস তারপরে টু বি প্লাস তারপরে হবে ভার্বের পাস্ট পার্টিসিপল। The application দরখাস্তটি, হ্যাড টু বি মানে করতে হয়েছিল, কি করতে হয়েছিল? সাবমিট, সাবমিটেড, এখানে সাবমিট মানে জমা দেওয়া, তার মানে হ্যাড টু বি সাবমিটেড মানে জমা দিতে হয়েছিল, দরখাস্তটি জমা দিতে হয়েছিল বলতে হবে the application had to be submitted.
তারপরের সেন্টেন্সটা হচ্ছে the proposal had to be accepted, প্রস্তাবটি গ্রহণ করতে হয়েছিল। The proposal subject form, তারপরে হচ্ছে হ্যাড টু বি প্লাস তারপর বি থ্রি। The proposal প্রস্তাবটি, হ্যাড টু বি মানে করতে হয়েছিল, অ্যাকসেপ্টেড গ্রহণ, প্রস্তাবটি গ্রহণ করতে হয়েছিল বলতে হবে the proposal had to be accepted. তারপরে সেন্টেন্স আমরা তিনটা দেখালাম অ্যাসার্টিভ সেন্টেন্স মানে অ্যাফার্মেটিভ, এখন দেখাবো negative. The work did not have to be started. যদি আমরা আমাদের আজকের ফর্মুলা ছিল হ্যাড টু বি, যদি আমরা had to B K had to B K negative করি তাহলে হ্যাড টু বি এর আগে দিতে হবে did not. যখন did not দেব তখন কিন্তু হ্যাডটাকে হ্যাভ করতে হবে, কারণ did O past tense, had O past tense, কারণ দুই পাস্ট টেন্স এক একই ফরম্যাটে বসতে পারে না। তাই did not বসার কারণে হ্যাডকে হ্যাভ করতে হবে, তখন হয়ে যাবে এই হ্যাড বাদ দিয়ে have to B. যেমন the work subject বসালাম, নেগেটিভ ফর্ম হচ্ছে did not, তারপরে had to be, had to বিকে করতে হবে have to B, তারপর ভিতরে ঠিক আছে। কাজটি শুরু করতে হয়নি, the work কাজটি, did not have to be, did not have to be মানে করতে হয়নি, স্টার্টেড শুরু, কাজটি শুরু করতে হয়নি বলতে হবে the work did not have to be started. তারপর দেখাবো একটা কুয়েশন সেন্টেন্স মানে প্রশ্নবোধক বাক্য। Did the house have to be amended, বাড়িটি কি মেরামত করতে হয়েছিল? এখানে the house subject, আমাদের ফর্মেটটা হচ্ছে হ্যাড টু বি নিয়ে, হ্যাড টু বি, কিন্তু যখন আমি কোয়েশ্চন করব তাহলে আমাকে ডিড আগে আনতে হবে। যদি ডিড আগে আনি তাহলে হ্যাডকে হ্যাভ করতে হবে। তাহলে প্রথমে দিলাম ডিড, তারপর সাবজেক্ট, তারপর হ্যাড টু বি কে করে ফেললাম have to be, B three amended. বাড়িটি কি মেরামত করতে হয়েছিল? Did the house, did the house মানে বাড়িটি কি have to B করতে হয়েছিল, অ্যামেন্ডেড মেরামত।
বাড়িটি কি মেরামত করতে হয়েছিল? বলতে হবে did the house have to be amended. তারপরের সেন্টেন্স হচ্ছে কোয়েশ্চন নেগেটিভ। কোয়েশ্চন নেগেটিভ হচ্ছে ঠিক কোয়েশ্চনের মতো হুবহু, শুধু ডিড এর পরে এখানে একটা নট দিতে হবে। যেমন did, did plus তারপর হচ্ছে সাবজেক্ট, তারপর have to be V three, আর নটটা বসাবো ডিডের পরে। তা did not the incident have to be concealed মানে ঘটনাটি কি গোপন করতে হয়নি? হ্যাঁ, ঘটনাটি কি গোপন করতে হয়নি? Did not the incident, did not the incident মানে ঘটনাটি কি হয়নি। Have to be concealed মানে গোপন করতে। ঘটনাটি কি গোপন করতে হয়নি বলতে হবে did not বা didn't the incident have to be concealed. এখন দেখাবো ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে কিছু sentence. What had to be said, what হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড, তারপরে নিয়ম মতে had plus to be plus V three. What had to be said মানে কি বলতে হয়েছিল। হোয়াট মানে কি, had to be said, had to be said মানে কি বলতে হয়েছিল। তারপরের sentence, who had to be called, who had to be called, এখানে হু হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড, নিয়ম মতে had plus to be plus V three. Who মানে কাকে, হু মানে কে, কাকে, কারা, অনেকগুলো অর্থ হয়। হু মানে কাকে, had to be, had to be মানে হয়েছিল, কল ডাকতে বা ডাকা, কাকে ডাকতে হয়েছিল বলতে হবে who had to be called. তারপরের sentence, what kind of discussion had to be done. What kind of discussion হচ্ছে সাবজেক্ট, তারপর had to be plus V three. তাহলে what kind of, what kind of এর বাংলা অর্থ হচ্ছে কি ধরনের, আর ডিসকাশন মানে আলোচনা। তার মানে what kind of discussion মানে কি ধরনের আলোচনা, হ্যাড টু বি হয়েছিল, ডান করতে, কি ধরনের আলোচনা করতে হয়েছিল বলতে হবে what kind of discussion had to be done.
তারপরে এবং শেষ sentence, Whose building had to be built, কার বাড়িটি নির্মাণ করতে হয়েছিল। হুজ বিল্ডিং সাবজেক্ট, নিয়ম মতো had to be plus V three. এখানে হুজ হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড, আর হুজের পরে একটা নাউন দিতে হবে, বিল্ডিং হচ্ছে নাউন। তারপরে আমাদের ফর্মেটটা ছিল had plus to be plus V three. Whose building, কার বাড়িটি, হ্যাড টু বি হয়েছিল, বিল্ড নির্মাণ করতে, কার বাড়িটি নির্মাণ করতে হয়েছিল ইংরেজি বলতে হবে whose building, whose building had to be built. মানে আচ্ছা, আমাদের এখানে ভার্বটা হবে, সরি একটু ভুল হয়ে গেছে, এই ভার্বটা বিল্ড হবে, ডি বাদ এখানে টি হবে। হ্যাঁ, বিল্ড, বিল্ড এর পিপি হচ্ছে built, B U I L T, এখানে একটা টি হবে। কার বাড়িটি নির্মাণ করতে হয়েছিল বলতে হবে whose building had to be built. প্রিয় শিক্ষার্থী, আজকে আজকে যে দুটো দিলাম স্ট্রাকচার, এই দুটো ফরম্যাট অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্ট্যান্ডার্ড লেভেলের ফরম্যাট। এই দুটো ফরম্যাট দিয়ে কীভাবে আমরা আজকে বাক্য তৈরি করলাম এগুলো চর্চা করবেন, বারবার দেখবেন, সবাইকে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখার সুযোগ পায়, এবং ভুল ত্রুটি সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।